বিভাগের বিস্কুট দৌড় কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। দৌড়ে সীমানায় পৌঁছে সবার আগে বিস্কুট মুখে নিয়ে তারপর যেখান থেকে দৌড় শুরু হয়েছে ওই সীমানায় সবার আগে যে পৌঁছাতে পারবে সে হবে আজকের বিজয়ী। Two three ready. আমরা দেখতে পাচ্ছি বিস্কুট মুখে নেওয়ার জন্য একজন সীমানায় চলে গেছে সবার আগে, দ্বিতীয় তৃতীয় আমরা পেয়ে গেলাম। থ্রি রেডি, শুরু হলো বিস্কুট দৌড়। সবাই লাফিয়ে লাফিয়ে বিস্কুট ধরার চেষ্টা করছে, বানান তোলার চেষ্টা চলছে। সবার আগে কিন্তু একজন বিস্কুট নিয়ে চলে গেছে, আমরা দেখতে পাচ্ছি। আর একজন চলে গেল এবং আর একজন ওর পেছন দিয়ে আর একজন গেছে।